জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম। আশা করি সবাই ভালো আছো। রথ তোমাদের কেমন কাটলো? আর রথের পরেই আজকে প্রথম মঙ্গলবার, তারপর আছে সামনে শনিবার। এই দুটো দিন আমরা বিপত্তারিণী মায়ের পুজো করে থাকি। তা আমি আজকে আমার বিপত্তারিণী মায়ের পুজো করেছি ঘরে। বড় মাকে বসিয়ে আমি মঙ্গল ঘট বসিয়ে মাকে 13 ফল ফুল ধাগা, 13টা লুচি একটু সুজি করে দিয়ে, আর মাকে দিয়েছি পান, 13টা পান সুপুরি, 13টা লুচি, 13 ফল, যাই হোক সম্পূর্ণ আমি দিয়ে আমার সাধ্যমতো মাকে নিবেদন করেছি। আর এই দেখো আমার ভোলে বাবা, ভোলে বাবাকে বাবার প্রিয় ফুল আর বেলপাতা দিয়ে বাবাকে সেবা দিয়েছি। আমাদের কাল ওষুধ এক বছর, তাই আর মাত্র 2 মাস আছে। আমার মন্দিরে যাওয়া হয় না, তাই বাড়িতেই মাকে আমার মন প্রাণ দিয়ে মা বিপত্তারিণী ভবতারিণী মাকে ডেকে আমার সাধ্যমতো মাকে একটু 13 ফল ফুল নিবেদন করেছি। জয় মা বিপত্তারিণীর জয়। মনের ইচ্ছে থাকলে সব হয়। তুমি ঘরে বসেও মাকে ডাকতে পারো, এটাই। জয় বিপত্তারিণী মায়ের জয়, জয় ভবতারিণী।